সো আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকটা লেটার্সকে দেখতে পাচ্ছি এখানে আমরা। তো প্রথম থেকে দেখেন, এখানে আমরা বাংলাও করে দিয়েছি আমি। তো এটাকে আমরা কিন্তু এ বলি, কিন্তু এটা কিন্তু এ না, এটা হচ্ছে এই, এই আমরা কিন্তু বলি এ, আমরা কিন্তু এটাকে এ বলি, আমরা কিন্তু এই বলি না, কিন্তু আমরা ভুল বলি, এটা কিন্তু আসলে এই। এরপরে যেটা আছে সেটাকে আমরা বলি জে, বাট এটা কিন্তু জে না, এটা হচ্ছে যেই, এটা হচ্ছে যেই, যেই, যেই। এখন থেকে আমরা যেই পড়বো এটাকে। এরপর এটা দেখো, এরপর এটা হচ্ছে আমরা বলি কে, কিন্তু আসলে এটা কে না, এটা হচ্ছে খেই, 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 খেই। সো আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, ইংরেজি উচ্চারণটা অবশ্যই সঠিকভাবে করতে হবে। যদি আমরা সঠিকভাবে উচ্চারণটা না করতে পারি তাহলে কিন্তু আমরা আসলে ইংলিশ রিডিং ভালোভাবে করতে পারবো না। এরপরে আমরা বলি ও, এটা কিন্তু ও না, এটাকে বলা হয় ঔ, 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 মানে বাংলা যে ঔ আছে তার মতো করে বলতে হয়। এরপরে আছে এটা, এটাকে আমরা বলি পি, বাট এটা কিন্তু পি না, এটা হচ্ছে ফি, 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 ফি। এরপরে যেটা আছে সেটাকে আমরা বলি কিউ, এটা কিন্তু কিউ না, এটাকে বলা হয় কিউ, কিউ, কিউ। এরপরে আছে আমরা বলি আর, আর, কিন্তু আরটা আসলে উচ্চারণ ওভাবে করা যায় না, র এর উচ্চারণটা একটু কম করতে হবে, একটু স্লোলি করতে হবে। আর, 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 আর। এরপরে আছে আমরা বলি টি, কিন্তু এটা আসলে টি না, এটা হচ্ছে টি, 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 টি। এরপরে আছে আমরা যেটা বলি সেটা হচ্ছে ডাব্লু, ডাব্লু, বাট এটা কিন্তু ডাব্লু না, এটা হচ্ছে double U, double U, double U, double U, double U. So আমি যদি আরেকবার রিপিট করি আপনাদের, সেটা হচ্ছে, সো এটাকে বলতে হবে এই, এটা হচ্ছে জেই, এটা হচ্ছে খেই, এটা হচ্ছে ও, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, এটা হচ্ছে টি, এটা হচ্ছে double U, double U, double U. I repeat, A, J, K, O, P, Q, R, T, W. So এই যে এখানে 9টা লেটার্স আছে, এই 9টা লেটার্স কিন্তু সবসময় আমরা ভুলভাবে পড়ে থাকি। সো এখন থেকে আমরা চেষ্টা করব কারেক্ট প্রোনাউন্সিয়েশনে এই 9টা লেটারকে pronounce করার জন্য।